আমরা যদি আমাদের দেশকে সুন্দরভাবে গড়তে চাই, আমরা যদি আমাদের জীবনকে স্বাভাবিকভাবে চালাতে চাই, আমরা যদি আমাদের ব্যবসা বাণিজ্যকে স্বাভাবিকভাবে চালাতে চাই, আমরা যদি আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করতে চাই, পিয়ার পদ্ধতির বিকল্প নাই। গত 53 বছরে আমরা গণতন্ত্রের রাজনীতি দেখেছি। গণতন্ত্রের রাজনীতিতে আমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসীর আখড়া দেখেছি বাংলার জমিনে। আমাদের মা বোনরা ইজ্জত নিয়ে বাসায় ফিরতে পারেনি। যদি আমরা বাংলার জমিনে শান্তিতে ভাবে চলতে চাই, পিয়ার পদ্ধতির বিকল্প নাই। পিয়ার পদ্ধতি আর কিছু হোক আর না হোক, পিয়ার পদ্ধতিতে বাংলার জমিনে নতুন কোন স্বৈরাচার তৈরি হবে না। নতুন ভাবে যদি বাংলাদেশে আমরা ভালো থাকতে চাই, পিয়ার পদ্ধতির বিকল্প নাই। অতএব আমরা যদি পিয়ার পদ্ধতিকে গ্রহণ না করি, তাহলে পিছনের 53 বছর আমাদের খেয়াল করতে হবে। আমাদের দোকান পাট, বাসা বাড়ি চাঁদাবাজিতে ভরপুর ছিল। আমার বোন ইজ্জত নিয়ে বাড়িতে ফিরতে পারিনি, যার বর্তমান পরিস্থিতি আমরা এখন দেখতে পাচ্ছি। বর্তমানে চাঁদাবাজিতেও একেবারে হান্ড্রেডে হান্ড্রেডে বাংলাদেশ পরিপূর্ণ হয়ে গেছে। বর্তমানে গুম, হত্যা, প্রকাশ্যে পাথর মেরে নিক্ষেপ করা, সেই স্বৈরাচারের কারবার বর্তমান চলতেছে। আমার মা বোনরা বাড়িতে ইজ্জত হারা হচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিকে দূর করার জন্য একটাই মাত্র পদ্ধতি, তা হচ্ছে পিয়ার পদ্ধতি। এই জন্য আমার নেতাকর্মীদেরকে বলবো, ঘরে ঘরে, পাড়ায় মহল্লায় এই পিয়ার পদ্ধতিগুলো আমাদের পৌঁছে দিতে হবে। পারবো ইনশাআল্লাহ? আমাদের দলের নাম কি? দলের নাম কি? দলের নাম বলতে হবে। দলের নাম চরমোনাই না। দলের নাম কি? মার্কা কি বলা যাবে? কোনচে মার্কা? সবাই বলো। এবার যাবে। সবাই বলো। চাচাই বলে, চাচি বলে, সারা বাংলায় শুনতে পাই। সবাই বলো, ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, এবার যাবে, পাশ করিবে বিপুল ভোটে। সবাই বলো, এই কোনচে মার্কা? সবাই বলো।